70 শিক্ষকের মধ্যে 50 জনের সনদই জাল, তালিকায় অধ্যক্ষও রয়েছে। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার বনপাড়া আদর্শ স্কুল অ্যান্ড কলেজে বর্তমানে 90 জন শিক্ষক, কর্মকর্তা ও অফিস সহায়ক কর্মরত আছেন। তাদের মধ্যে অধ্যক্ষসহ 55 জনেরই নিয়োগে ব্যাপক অনিয়মের প্রমাণ মিলেছে। এর মধ্যে কলেজ শাখায় কর্মরত 70 জনের মধ্যে 50 জনের সনদই জাল, আর স্কুলের নন এমপিওভুক্ত 5 জনের সনদ জাল। বিধি বহির্ভূত পদ্ধতিতে তাদের নিয়োগ সম্পন্ন করা হয়েছে। শুধু তাই নয়, এমপিও ভুক্তির কাগজপত্রেও উপজেলা নির্বাহী কর্মকর্তার স্বাক্ষর জাল করা হয়েছিল। এছাড়া নিয়োগ প্রক্রিয়ার সময় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের ভুয়া প্রতিনিধি দেখিয়ে নিয়োগ সম্পন্ন করা হয়। সম্প্রতি আদর্শ স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ পাওয়া অধ্যক্ষ, প্রভাষক, প্রদর্শক, সহকারী শিক্ষক সহ বিভিন্ন পদের নিয়োগের অনিয়ম নিয়ে তদন্ত করা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি জান্নাতের নেতৃত্বে গঠিত 3 সদস্যের তদন্ত কমিটি সম্প্রতি জেলা প্রশাসকের কাছে প্রতিবেদন জমা দিয়েছেন। ওই প্রতিবেদনে অধ্যক্ষ মোহাম্মদ এমদাদুল হককেই পুরো অনিয়মের মূল পরিকল্পনাকারী হিসাবে চিহ্নিত করা হয়েছে। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি পরিচালক প্রফেসর BM Abdul Hannan বলেন, বিষয়টি অনেক বড় অনিয়ম। মন্ত্রণালয়ে রিপোর্ট জমা হলে তা আমাদের কাছেও আসবে। আমরা এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। প্রতিবেদনে অর্থ ফেরত আনার সুপারিশ করা হলে সেটি বাস্তবায়ন করা হবে। একই সঙ্গে অভিযুক্তদের বিরুদ্ধে ফৌজদারি বিধিতে মামলা করা হতে পারে। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, বনপাড়া আদর্শ স্কুল অ্যান্ড কলেজে কর্মরত অবস্থায় 5 জন প্রভাষক একসঙ্গে দুই প্রতিষ্ঠানে চাকরি করে সরকারের কাছ থেকে দুই জায়গার বেতন ভাতা নিয়েছে। তারা হলেন ব্যবসা সংগঠনের মোহাম্মদ আজিজুল হক, রসায়নের মোহাম্মদ হাবিবুল্লাহ হাসান, ইংরেজি মোহাম্মদ আবু রায়হান, আইসিটির মুস্তাফিজুর রহমান এবং গণিতের বিপুল দেবনাথ। একইভাবে অধ্যক্ষ ইমদাদুল হকও প্রধান শিক্ষক ও অধ্যক্ষ দুটি পদে থেকেই সরকারি বেতন ভাতা উত্তোলন করছেন। তদন্তে প্রতিবেদনে বলা হয়, অধ্যক্ষ মোহাম্মদ এমদাদুল হক তার প্রতিষ্ঠানে ব্যাপক অনিয়মের মাধ্যমে বিভিন্ন পদে নিয়োগ দিয়েছেন। কলেজ শাখার 50 জন শিক্ষক কর্মচারী এবং স্কুল শাখার আরও 5 জনের নিয়োগ বিধিসম্মত হয়নি। নিয়োগ পাওয়া শিক্ষক থেকে শুরু করে সবগুলো পদেই অনিয়ম করা হয়েছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ এমদাদুল হক ঢাকা কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন বলেও উল্লেখ করলেও সেখানে অধ্যয়ন করেছেন এমন কোনো প্রমাণ দেখাতে পারেননি। তার কাগজপত্র যাচাই দেখা গেছে সংযুক্ত সনদটি জাল। একইভাবে কলেজের প্রভাষক মোহাম্মদ কামরুল ইসলাম ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের জাল সনদ ব্যবহার করে নিয়োগ পান। প্রভাষক মোহাম্মদ আজিজুল হক ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা বিষয়ে কাম্য শিক্ষাগত যোগ্যতা ছাড়াই নিয়োগ পেয়েছেন। যাই হোক, এই রকম এমপিওভুক্ত শিক্ষক অনেক আছে যদি একটু ভালোভাবে খোঁজ নেওয়া হয়, কারণ জাল সনদধারী মাঝে মাঝেই শিরোনাম আসে যে এই ধরনের সমস্যা হচ্ছে বিভিন্ন স্কুল এবং কলেজে। সো অবশ্যই এদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নিতে হবে।